নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আবার জানাই আপনাদের নতুন করে আর একটা নতুন ভিডিওতে স্বাগত। তো আগের দিন তো দেখিয়েছিলাম ফুটের কিছু দোকান, আর আজকে বলেছিলাম দেখাবো কিছু স্টলের দোকান, যেগুলো এক একটা জায়গা থেকে এসছে আর সেই জায়গার নাম দিয়ে স্টল করা রয়েছে। তো দেখতেই পাচ্ছেন পেছনে যে ঘরগুলো মতো করা রয়েছে, এগুলো কিন্তু পুরোটাই প্যান্ডেল, কোনোটাই ঘর না। তো এক একটা ওই রকম ঘর টাইপের করে এক একটা জায়গার, যেমন মুর্শিদাবাদ, হুগলি, এরকম এক একটা জেলার জিনিস যারা তৈরি করে তারা নিয়ে এসছে। তো এখানে দেখুন এগুলো কিন্তু ডিশের ওপর এরকম কালার করা, আর এগুলো অয়েল প্রিন্ট করা, আর এই ডিশটা হচ্ছে অ্যালুমিনিয়াম। তো এগুলো ঘর সাজানোর জন্য বেশ সুন্দর, ভালো লাগছিল। তবে দামও কিন্তু বলছিল, যেটা ওই মহিলাটার বাঁ হাতে ছিল সেটার দাম বলছিল 5000 টাকা। এটা নাকি পুরো রোদে বসেই কাজ করতে হয়, সেই জন্য দামটা একটু বেশি, যেহেতু খাটনি বেশি। আর তারপরে এখানে একটা খাদির ওড়নার ওপরে ডিজাইন করা ছিল, ওটাও বেশ ভালো লাগছিল, ওটা 550 টাকা দাম ছিল। আর এই যে দেখুন খুঁটিনাটি অনেক কিছুই এখানে রয়েছে। তারপরে রয়েছে অজয় পূর্ব বর্ধমান। তো পূর্ব বর্ধমান জেলার ওদের ঐতিহ্যবাহী যে পোশাক সেইগুলো নিয়ে এসছে, আর তাদের হাতের বিভিন্ন ধরনের কাজ সেগুলো নিয়ে এসছে, আর এখানে একটা স্টল করেছে। তো এখানে তাদের যে কাঁথা স্টিচের কাজ সেইগুলো কিন্তু খুব বেশি দেখা গেল। শাড়ির ওপর আর পাঞ্জাবির ওপরেও সুন্দর কাঁথা স্টিচ করে, মানে কাঁথা হাতে কাজ করা, হাতে সেলাই দিয়ে আঁকা। বেশ, এই যে দেখুন কুর্তিগুলো কি সুন্দর সব কাঁথা স্টিচের, বেশ ভালো লাগছিল, কিন্তু দামটা কিন্তু বেশি। আর যাই হোক, জিনিস ভালো তো দাম বেশি ভালো, দাম তো ভালো হবেই।
কই গো? ওটা নর্মাল দেখ তাও।
তুই নেভি ব্লু একটা না, তুতে তো এমনি রং ওঠে।
এখন যে স্টলে ঢুকছি এটাও পূর্ব বর্ধমানেরই আর একটা স্টল। এখানেও বেশ সুন্দর সুন্দর জিনিসপত্র রয়েছে, চারদিকটা বেশ নানান কালারে ঝলমল ঝলমল করছে। এখানে কিছু চাদরও আমি দেখতে পেলাম, ভালো লাগছিল। আর এগুলো হচ্ছে শাড়ি। তো এই শাড়িগুলোর দাম প্রায় 3000, 2500 এরকম। আর এটা হচ্ছে একটা কাঁথা স্টিচের বাউল যারা গান করে তো তাদের একটা দেখবেন পুরো লং টাইপের পাঞ্জাবি পরে কাঁথা স্টিচের, তো সেই পাঞ্জাবিগুলোই ওগুলো।
চলো আর ভেতরে যাবো, ভেতরে যাবো।
তো ওগুলোর দাম ছিল প্রায় 2500, 3000, 4000 এবং কি 8-9 হাজারও রয়েছে। এইটা হচ্ছে দ্বারকেশ্বর বাঁকুড়া। তো বাঁকুড়ার কী কী রয়েছে চলুন দেখে আসি একটু।
যাবা
তো এখানে দেখতেই পাচ্ছেন লেখাই রয়েছে সিল্ক আইটেম। তো এখানে রয়েছে বিষ্ণুপুরি সিল্ক আর কাতান সিল্ক, তার সাথে বালুচুরি চড়ি আর স্বর্ণচুরি।
সিল্ক আইটেম। এটা কি দাম আছে?
তো নানান ধরনের সিল্ক রয়েছে। আর সিল্কগুলোর প্রায় দাম 5000, 6000, 7000 করে। তো বেশ সিল্কগুলো কিন্তু ভালোও ছিল, দেখতে ভালো লাগছিলো আর প্রচুর লোক নিচ্ছিলও, মানে যে এত দাম তাও কিন্তু মানুষে নিচ্ছিল, এটা ভালো লাগলো। আর এই যে এগুলো সবই কিন্তু একটা ধাতুর তৈরি, ধাতুটাকে গলিয়ে গলিয়ে ছাঁচে ফেলে এগুলো তৈরি করে, এগুলোও বেশ ভালো লাগছিলো। আর তার পাশে রয়েছে এগুলো কাঠের, কাঠ দিয়ে এক একটা মূর্তি করা, যেমন হরিণ মূর্তি, পেঁচা, গন্ডার, এগুলো কিন্তু সবই কাঠের তৈরি। আর এই সামনেরগুলো নারকোলের মালাই দিয়ে তৈরি করা, কি সুন্দর দেখতে পাচ্ছেন। নারকোলের মালাইগুলোকে কেটে কেটে পালিশ করে ঘষে ঘষে তারপরে পালিশ করেছে, দেখতে বেশ সুন্দর লাগছে। আর এই হরিণের শিংগুলো তো অসাধারণ করেছে, সবটাই কিন্তু কাঠের। আর এখানে একজন শাকও কিনছিল, উনি একটু বাজিয়ে দেখেও নিচ্ছিল যে শাকটা ভালো নাকি খারাপ হবে।
আড়াই।
এই যে শাড়িটা দেখছেন এটা হচ্ছে বালুচরি সিল্ক। আর সিল্কটা দেখতেই পাচ্ছেন কি সফট আর কি লাইট ওয়েট, মানে বেশ সুন্দর লাগছিল কালারটাও। আর ওটার দাম ছিল 38,000 টাকা, তো বেশ সরি 3,800 টাকা, তো ভালো লাগছিল। আর এখানে রয়েছে কিছু গোপালের ড্রেস, পঞ্চু এবং চাদর, এগুলো 60 টাকা 70 টাকা করে দাম বলছিল। আর এটা কিন্তু একদম ঠিক আমাদের ওদিকে ওরকমই দাম। আর এই যে চলে এসেছে এখন জলঙ্গি নদিয়া, তো এখানেও রয়েছে বেশ কিছু জিনিস। তো চলুন যাই দেখে আসি এখানে কি কি রয়েছে। তো এখানে তো দেখতেই পেলাম হাতের মাটির ওপরে হাতের কাজ। তো এই যে এইটা 10,000 টাকা দাম, পুরো সবগুলোই লেখা রয়েছিল দাম। আর আমার এখানটা দেখে অনেকটা ফিল আসছিল কৃষ্ণনগরের ঘূর্ণির যে মাটির পুতুল, তো সেই রকম লাগছিল, বেশ ভালো লাগছিল পুতুলগুলো কিন্তু। আর একদমই সত্যি বলছি, ঘূর্ণির মাটির পুতুলের মানে যে দোকানগুলো, সেই দোকানগুলো কিন্তু এই ধরনের পুতুলই দেখা যায়।
এখানের শাড়িগুলো কিন্তু আমাদের শান্তিপুরে যে ধরনের শাড়ি পাওয়া যায় সেই সব শাড়িই ছিল।
ঘিচা, ঘিচা,
আর এখানে এই যে নিচের যে শাড়িগুলো উনি তুলে তুলে দেখাচ্ছে, ওই শাড়িগুলো কিন্তু আমার একটা রয়েছে ঘিচা, আমি প্রায় 500 টাকা দিয়ে কিনেছি।
ঘিচার দাম কত আছে? আর এটার
আর এখানে প্রায় 1000 টাকা দাম বলছিল।
না
আর এই সাদাটার দাম বলছিল 1200 টাকা। ওগুলো আমাদের ওদিকে 600 টাকায় পাওয়া যায়। তো এখান থেকে তো আর নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। বেশ ভালো লাগছিল কিন্তু শাড়ির কালারটা বেশ সুন্দর, ঘিচার মধ্যেও অনেক রকমের কালার ছিল, আমার যে কালারটা আছে সেটাও ছিল, তো ভালো লাগছিল। আর এদিকে রয়েছে, এইখানে দেখুন কিছু ইন্টারেস্টিং জিনিস রয়েছে, সুপুরি দিয়ে তৈরি রয়েছে নানান ধরনের জিনিস।
বাদাম,
বাদাম।
বাহ, দেখো নারকোলের মাথা সুপুরি দিয়ে করা, বুঝতে পারছো?
এই যে ভুট্টার পাতা দিয়ে ধুতিটা, ভুট্টার পাতা দিয়ে ধুতি, জলপাইয়ের বীজ দিয়ে হাত, সুপুরির গণেশ, নৌকোটা নারকোলের, এটাও সুপুরির।
ভুট্টার পাতা। আচ্ছা, আর এগুলো সব সুপুরি না?
এগুলো সব সুপুরি, সব এগুলো খেজুরের বীজ হাতটা, জলপাইয়ের বীজ পা, এটা সুপুরি, এটা সুপুরি, এটা নারকোল।
সুপুরি, এই যে মাথাগুলো। হ্যাঁ হ্যাঁ, নাকে কি আছে ওটা?
নাকে এসে তৈরি করেছে, সবটাই আমার মা তৈরি করে। এটা মৌসুমি লেবুর খোসা দিয়ে নৌকোটা।
বাহ,
দারুণ।
কোথা থেকে আসছো?
নবদ্বীপ।
নবদ্বীপ থেকে। ও, আমাদের বাড়ি শান্তিপুর।
শান্তিপুর কোথায়?
হ্যাঁ, শান্তিপুরের, হ্যাঁ, ডাকঘরের কাছাকাছি।
ডাকঘর? ডাকঘরের কাছে আমি খুব যাই, ওখানে কৌশিক চট্টোপাধ্যায় নাটকের।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
তো দেখছেন তো নানান ধরনের জিনিস দিয়ে কিন্তু নানান ধরনের জিনিস করে নিয়ে সবাই এসছে। সুপুরি, খেজুরের বীজ, জলপাইয়ের বীজ, মৌসুম্বরি লেবুর খোসা, ভুট্টার পাতা আর ছিল, আর ভুট্টার পাতা ছিল, তার সাথে আরও অনেক কিছুই ছিল। তো কি সুন্দর লাগছিল জিনিসগুলো। আর এই যে বাইরে দেখুন, এখানে কিন্তু অনেক রকমের ব্যাগ রয়েছে, আর এগুলো সবই কাপড় দিয়ে তৈরি করা। ব্যাগগুলো বেশ সুন্দর লাগছিল। আর এখানে রয়েছে প্রচুর পরিমাণে গোপুর ড্রেস, তো ড্রেসগুলোও বেশ সুন্দর আছে। এই পাটের ব্যাগটা দেখুন বেশ ভালো লাগছে। আর এখানে রয়েছে গোপুদের পঞ্চু, চাদর, আর এটা দেখুন দু থাকের একটা ফ্রক উলের, বেশ সুন্দর লাগছিল। তবে ওটা সাইজ ছোট, নাহলে মা কিন্তু আমার গোপুর জন্য নিত। আর এগুলো হলো কোরিয়ান স্টোন, তো কোরিয়ান স্টোন দিয়ে এগুলো তৈরি করা, আর এগুলোর কিন্তু প্রচুর পরিমাণে দাম। তো
সব শঙ্খের তৈরি।
হ্যাঁ হ্যাঁ, পৌঁছে দেওয়া। এইটা 35,000 টাকা।
এগুলো কি সব শঙ্খের?
Korean stone.
Korean stone.
এই মেলায় কিন্তু গহনা বড়িও পাওয়া যাচ্ছিলো। এই যে দেখুন কি সুন্দর গহনা বড়ি, বেশ ভালো লাগছিল। আর বড়িগুলোর ওপরে ছিল সব পোস্ত দানা, তো বেশ ভালো লাগছিল। দেখুন কি সুন্দর লাগছিল। আর বড়িগুলো মানে কি বলবো, এত সুন্দর নিখুঁতভাবে এঁকেছে, বেশ ভালো লাগছিল। তো তার পাশে এখানে এই বয়স্ক মানুষও কিছু পাখি নিয়ে বসেছিল, যেগুলো হাতে তৈরি করা। এই যে এই ল্যাম্প সেটগুলো কিন্তু ইউটিউবে অনেক টিউটোরিয়াল ভিডিও রয়েছে। তো এগুলো কি করে, বেলুনটাকে ফুলিয়ে এই সুতোগুলোর ওপরে মার দিয়ে, যেমন আপনি দিতে পারেন আঠা বা তার সাথে অন্য কিছু অ্যারোরুট টাইপের জিনিসে চুবিয়ে সেই সুতোগুলো ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে শুকিয়ে গেলে বেলুনটাকে ভেতর থেকে ফাটিয়ে দেয়। তো তারপরে এইরকম হয়ে যায়। তো এরকমভাবে অনেকেই কিন্তু অনেক ভিডিও দিয়েছে ইউটিউবে, তো আপনারা বাড়িতেও চেষ্টা করতে পারেন। এখানে কিন্তু সবাই এখনও কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে, একদিক থেকে বিক্রি করছে আর একদিক থেকে ওনারা হাতে কাজগুলো করছে। এই যে দেখুন ইনি একটা ঝুড়ি টাইপের বুনছে, বেশ ভালো লাগছিল। আর এখানে রয়েছে নানা বইয়ের চিত্র, সেগুলোকে ফটো ফ্রেম টাইপের বাঁধিয়ে রেখেছে। আর এগুলো পুরো নারকোল দিয়ে এক একটা প্যাঁচা তৈরি করা, নারকোলটাকে কাটিং করে এই প্যাঁচা বাঁদর এগুলো করা হয়েছে। আর সামনেরগুলো কিন্তু নারকোলের মালাই, তো মালাইটাকে কাটিং করে করে প্রদীপ, ঘোড়া, কলসি টাইপের অনেক কিছুই বানিয়েছে। আর এখানে রয়েছে সব শীতের জিনিস। তো চলুন এই মার্কেটটার ভেতর থেকে একটু ঘুরে আসি।
इसका प्राइस क्या है ये येलो वाला? हाँ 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 हाँ, 450।
আমি কিছু বেশি বলবো।
তুমি কত নিয়ে এসছো?
শাড়িটা দেখুন, শাড়িটা খুলছে আর শাড়িটা কি সুন্দর হ্যান্ড প্রিন্টেড, আর ময়ূরের পালকগুলো এঁকেছে। দেখুন আপনি ভাববেন এটা ছাপানো, কিন্তু অরিজিনালি এটা হাতে তৈরি করা, হাতে কালার করা। এত সুন্দর লাগছিল শাড়িটা। আর শাড়িটা পুরো ছিল সুতির ওপর, মানে কি বলবো, শাড়িটা হেব্বি সুন্দর লাগছিল। আর আঁচলে বড় করে একটা কৃষ্ণ ঠাকুর আর তার সাথে রয়েছে ময়ূর। এত সুন্দর এঁকেছে, কোনো তুলনা হবে না যার হাতের কাজ। তো পেছনেও ছিল অনেক রকমের এইরকম আঁকা শাড়ি, বেশ ভালো লাগছিল। শাড়িগুলোর দামও ছিল খুবই কম, প্রায় 700 থেকে 800 টাকা। রয়েছে সবই কচুরিপানা দিয়ে তৈরি। তো সব কাপড়গুলো কচুরিপানা থেকে তৈরি করা হয়েছে। ভেতরে আরও জিনিস রয়েছে, চলুন দেখে আসি।
কি প্রবলেম হবে জানেন তো, টেবিলটার উপরে বিছালেন আর টেবিলটা দেখা যায়, that is the only problem. এই which one you like, blue or the green?
এটা ভালো লাগছে।
হ্যাঁ,
এটা কমলা কালার, হলদে হলদে কালার আর সবুজ কালার, এটা ভালো লাগছে।
এটা কি?
দরজায় ঝোলানো।
আপনার ভেতরে পকেটে বোধহয় মোবাইল আছে।
হ্যাঁ, লাইট জ্বলছে।
এখানে রয়েছে খড়ের কাজের তৈরি, মানে যেগুলো ধান গাছ, সেই গাছ শুকালে খড় হয়, আর সেই গাছ কেটে কেটেই তৈরি করা রয়েছে এই জিনিসগুলো। দেখুন বেশ সুন্দর লাগছে কিন্তু। আর এখানে সবই কিন্তু উলের তৈরি। দেখুন উল দিয়ে ছোট ছোট করে পমপম করেছে, আর সেগুলো দিয়েই নানান ধরনের জিনিস করেছে। কুলোটাকেও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, দেখুন বেশ ভালো লাগছে। আর এই যে দেখুন এই গোল, এটা দেওয়ালে ঝোলালে খুব সুন্দর লাগবে, আর একবারে আয়না দিয়ে কাজ করা, খুব সুন্দর লাগছিল দেখতে। তার সাথে উলের রয়েছে কিছু পাপোশ, তো খুবই সুন্দর সবকিছু। আর তারপরে চলে আসলাম আর একটা জায়গা, আর এইটা হচ্ছে দেখুন খুব সুন্দর সুন্দর পুরুলিয়ার ছৌ নাচের সেই মূর্তিগুলো রয়েছে, তার সাথে আরও কিছু মুখোশ রয়েছে। তো আপনারা তো বুঝতেই পারছেন কত সুন্দর সুন্দর। আর এই যে দেখুন সেই যে ছৌ নাচ, সেই ছৌ নাচটা কিন্তু চোখের সামনে ভেসে উঠছে এই মূর্তিগুলো দেখে। আর একজন মহিলা ছৌ নৃত্যশিল্পী রয়েছে, তার কিন্তু ছৌ নাচ আমি মাঝে মাঝেই অনলাইনে দেখি, ইউটিউবে দেখি, তো আমার খুব ভালো লাগে ওনার নাচটা। আজকে এসে ওনার কথা বারবার মনে পড়ছিল। আর এই ময়ূর জোড়া দেখুন কি সুন্দর লাগছে দেখতে, বেশ সুন্দর লাগছে। ময়ূরের পাখনাগুলো কিন্তু অরিজিনালি দিয়েছে।